1 কাপ ওটস ও দুটো কলা দিয়ে দারুণ স্বাদের এই কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। ওটস ও কলা দিয়ে কেকটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ঈষদুষ্ণ লিকুইড দুধ, আর দিচ্ছি হাফ কাপ গুড়ের বাতাসা, মানে 100 গ্রাম বাতাসা। ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। বাতাসাগুলি মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ততক্ষণ এইদিকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ওটস ও হাফ কাপ সুজি। যতটা আমি ওটস নিয়েছিলাম তার হাফ সুজি দিচ্ছি। এবার এই দুটিকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন, আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার যে পাত্রটার মধ্যে দুধ ও বাতাসাগুলি মিশিয়ে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে এই ওটস ও সুজির গুঁড়োটা দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এই সময় মিশ্রণটা হয়তো একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু মিশ্রণটির মধ্যে যেহেতু সুজি আছে তাই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি একটা ডিম। তবে আপনারা চাইলে ডিমটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখানে একটা ডিম দিয়েছি। এবার ডিমটাকে দিয়ে মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটিকে এইভাবে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর যত ভালোভাবে কেকের এই মিশ্রণটা ফেটানো হবে, কেকটা তত বেশি খেতে ভালো লাগবে। এবার দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা, মানে একটা চা চামচের হাফ চামচ বেকিং পাউডার, তার হাফ মানে একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়েছি। আর 1 চামচ দুধ দিয়ে খুব ভালো করে কেকের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার কেকের ব্যাটারের মধ্যে আমি এইভাবে দুটি কাঁঠালি কলাকে স্লাইস করে কেটে দিচ্ছি। আমি এখানে কাঁঠালি কলা নিয়েছি, আপনারা যে কোনো ধরনের কলা নিতে পারেন, তবে কলাটা একটু বেশি পাকা নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে কলাটা পেস্ট করেও দিতে পারেন, তবে আমি এইভাবে একটু স্লাইস করে কেটে দিচ্ছি, এতে খেতে বেশি ভালো লাগবে। আর দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর হ্যাঁ, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটিকে একটা কেক মোল্ডে ঢেলে নেব। কেক মোল্ডটা আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম আর একটা খাতার কাগজও তলায় দিয়ে দিয়েছি। এবার কেকের ব্যাটারটা ঢেলে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দেব, যাতে ব্যাটারটা ভালো করে চারিদিকে চারিয়ে যায়।
এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা হাঁড়ি, আর হাঁড়িটা আমি আগে থেকে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে গরম করে নিয়েছি। আর হাঁড়ির তলায় দিয়েছি লবণ ও একটা স্ট্যান্ড। এবার কেকের পাত্রটা সাবধানে বসিয়ে দিলাম আর হাঁড়ির মুখটা এবার বন্ধ করে দেব। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 40 মিনিট রান্না করে নিতে হবে। তো 40 মিনিট পর এখন একটা কাঠি দিয়ে চেক করে নিতে হবে। তো কাঠিটা প্লেন এসেছে, মানে কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আমি কেকের পাত্রটি নামিয়ে নিলাম। তো কেকটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে কেকের চারিদিকটা ঘুরিয়ে নিয়ে একটা প্লেটের সাহায্যে কেক টিনটাকে উল্টিয়ে নিলাম। আর এইভাবেই কেকটা ডিমোল্ড করে নিতে হবে। খুব সহজেই কেকটা ডিমোল্ড হয়ে যায় আর কেকটা খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এই কাগজটাকেও তুলে নিলাম। তো এইভাবেই কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে আর ভীষণ নরম তুলতুলে স্পঞ্জি হয়। কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।